তাহলে কোরআন আসার উদ্দেশ্য কি? আমরা যেন আলোর রাস্তা পাই। নাম্বার দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রব পৃথিবীতে এমন কোন জাতি অতিবাহিত হয় নাই, এমন কোন কওম দুনিয়ায় অতিবাহিত হয় নাই যাদের কাছে আমি আল্লাহ রসুল প্রেরণ করি নাই, নবী প্রেরণ করি নাই। এমন কোন জাতি দুনিয়াতে আসছে যাদের আমি রব নবী আর রসুল দিয়ে সাহায্য করি নাই। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জাতির কাছে নবী দিলাম, রসুলও দিলাম, তাদের কাজ ছিল এটাই, আমি আবুদুল্লাহ। তারা বলেছিল, ও দুনিয়ার মানুষ, এক আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং ইসলাম ছাড়া যা কিছু আছে ওখান থেকে তোমরা বার হয়ে যাও। আল্লাহ বলেন, এই সংবাদ দেওয়ার জন্য, বলে দেওয়ার জন্য আমি রব যুগে যুগে নবী আর রাসূল পাঠিয়েছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। দুই নাম্বার আয়াতে রব বলেন, নবী আর রাসূল দিছি কেন দিছি? যাতে তোমরা জাহান্নাম থেকে বার হয়ে আলোর রাস্তা পাও, ঠিক না? অন্য থেকে তোমরা ইসলাম পাও, আমার ইবাদত করতে পারো, এই জন্য দিছি। ভাই, এই জায়গায় একটা ঘোর পেসের কথা বলি একটু। পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ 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 রসুল এবং শ্রেষ্ঠ রসুল, ঠিক তো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে দুনিয়াতে নবী আছে, আবার নবী পাঠাইছেন। পঞ্চাশ বছর, ষাট বছর, দশ বছর অতিবাহিত হয় নাই, আবার নবী দিছেন। প্রত্যেক জাতি কওমের জন্য নবী দিছেন। কিন্তু এখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন চোদ্দশো বছর আগে, আর কোন নবী আসছে মাঝখানে? কিন্তু আল্লাহ যে কোরআনে বলছেন প্রত্যেক জাতির জন্য নবী দিছি, হ্যাঁ এখানে আল্লাহ তো বলতেছে প্রত্যেক কওমের জন্য।